কাচারিপাড়া এলাকা থেকে একদম মহিলারা লাঠি সোটা নিয়ে পুলিশের বিরুদ্ধে, পুলিশ যেখানে পুলিশ লাঠিচার্জের বিরুদ্ধে মহিলারা এবং সবাই সরব হয়েছে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
পুরুষ মহিলা সবাইকে মেরেছে, আমাদেরকে লাঠি চার্জ করেছে, ইট ছিল মেরেছে, কয়েকজন বড় ছেলে পুলিশ ছিল, বাকিগুলো মেয়ে ছেলে পুলিশ ছিল।
কি করেছে দিদি আপনাদের?
লাঠি দিয়েছে বলে মহিলাদেরকে মারুন বলে, পুলিশও মেরেছে আমাদেরকে, সবাই মেয়েকে মেরেছে। প্রচুর ক্ষতি হয়েছে, হাত ভেঙে গেছে, কোমরে লেগেছে, রক্তপাত হচ্ছে, এখনো কিছু মহিলা আসতে পারে না। বেটে ছেলে মেয়ে ছেলে সবাইকে মেরেছে পুলিশ। আমরা প্রত্যেকবার
দিদি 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 কেন মারধর করছে পুলিশ?
আমাদের এই দুটো ভোট হচ্ছিল, আমাদের বেটে ছেলে বিজেপি পুলিশদেরকে ধরে নিয়ে গেছে, এমনি মিথ্যা কথা বলে তুলে নিয়ে গিয়ে মারামারি করছে।
দেখাবো একবারে মহিলারা একদম লাঠি নিয়ে একদম দেখতে পাচ্ছেন সেই ছবি, একদম সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ার পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছবি, আপনারা একদম দেখতে পাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন। দিদি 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 কতদূর কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা রাজবাড়ি থানায় যাবো। থানার পুলিশ কেন আমাদেরকে মারবে? পুলিশ কোনো হবে, পুলিশ কোনো কাজের না, পুলিশ হবে। পুলিশ কেন আমাদের নারীদের শাড়ি ধরে টানবে? ও কি আমাদের সুরক্ষার জন্য এসছে না আমাদের শাড়ি টানতে এসছে? সেটা আমাদেরকে বলতে হবে। আমাদের মেয়েদেরকে মেরে সবাই রক্ত বার করে দিয়েছে, এবার আমরা বিচার চাই। আমাদের বিচার একজন একজন করে সবাইকে নিয়ে গিয়ে তিনজনকে থানায় ধরে রেখে দিয়েছে, বলেছে আপনারা আসুন, আপনাদের লোককে নিয়ে যান। সেই জন্য মিথ্যা কথা বলে ওরা নিয়ে গেছে। থানার লোক মিথ্যা কথা বলবে পুলিশে।
দিদি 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 হাতে ইট কেন? ইট নিয়ে কি করবে?
আমাদেরকে পুলিশ হয়ে গেছে, মাথা লেগেছে, আমার সন্তানরা মারা গেছে। কিসের জন্য মারবে বলো? স্কুলে পুলিশ হাজার টাকা পয়সা কিনেছে, কিসের জন্য? আমাদেরকে মারলো কেন? ও পুলিশরা বাঁচে নাকি আমাদের উল্টে মারতেছে, কিসের জন্য?
কখন মারলো? কখন মারলো?
এই তো, এক্ষুনি মারলো, এক্ষুনি মারলো আমাদেরকে, কি মারলো আমাদেরকে? আমরা এখনই ইট দিয়ে মারলো কেন?
আপনারা একবারে সেই ছবি দেখতে পাচ্ছেন একদম ওনারা লাঠি এবং ইট নিয়ে বেরিয়েছেন পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, আত্মরক্ষা করতে বেরিয়েছে। এক প্রকার বলা চলে না আত্মরক্ষা। পুরো পুরো গ্রামের মানুষেরা বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন একদম একদম ছোট থেকে একদম বড়। কোথায় যাচ্ছেন?
ওই থানা ঘেরা করতে যাবো আমরা। মমতার পুলিশ মারলো কেন আমাদের? মমতার পুলিশ মারলো কেন? জবাব দাও, জবাব আমাদের দিতেই হবে। মমতার পুলিশ মারলো কেন? জবাব দাও। মেয়েদের গায়ে হাত ধোয়া।
আপনারা ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট হয়ে গেছে, আরো কিছু কিছু লোক যায় না। মোদিকে আমাদের চাই, মোদিকে আমাদের চাই, মোদিকে আমাদের চাই। মোদিকে আমাদেরকে না দিলে হবে না। এখানে মমতার অত্যাচারে আমরা বাঁচতে পারছি না।
দিদি, কি ধরনের অত্যাচার চলতো এখানে?
সব রকম নারী নির্যাতন থেকে, মারধর থেকে, গুলিগালা থেকে সমস্ত কিছু এখানে করেছে।
আজকে কি ভোট দিতে পেরেছেন নিজের ভোট?
দেখতে পাচ্ছেন সেই ছবি।
জেলে গেছে, কিন্তু মানুষরা কোনো আতঙ্কিত।
দেখুন, রাজ্যের পুলিশ যদি আজকে সাধারণ মানুষের উপর এভাবে অত্যাচার করে, আর সাধারণ মানুষ যদি রাজ্যের পুলিশের কাছে কোনো হেল্পই না পেলে, তাহলে রাজ্যের পুলিশের কি প্রয়োজন এখানে? রাজ্যের পুলিশের কি প্রয়োজন যে রাজ্যের পুলিশের কাছে বিনা দোষে যে ছেলেগুলোকে অ্যারেস্ট করে নিয়ে গেল, সেই ছেলেগুলোকে বলেছে 1 ঘন্টার ভিতরে ছাড়বে, 5 ঘন্টা হয়ে গেছে ছেলেগুলোকে ছাড়েনি। ভোট আটকানোর প্ল্যান, এটা মুখ্যমন্ত্রী ভোট আটকানোর জন্য ভোট করতে দেবে না বলে একটা প্ল্যান করে এদের ক্যাম্পের থেকে বিজেপির ছেলেদেরকে তুলে নিয়ে গেছে।
পুলিশের ভূমিকা কি? পুলিশের কি ভূমিকা? পুলিশ কাজ করছে?
পুলিশ কাজ করছে না, পুলিশ মুখ্যমন্ত্রী হয়ে কাজ করছে, তৃণমূলের গুন্ডা বাহিনী হয়ে কাজ করছে। যদি না হতো আজকে সাধারণ মা বোনদের উপর ইট ছুঁড়ে মারতে পারতো না, তাদেরকে নৃশংসভাবে বাঁশ দিয়ে মারতে পারতো না পুলিশ অফিসাররা।
রেখাদি, প্রশ্ন হচ্ছে যে পুলিশের কাছে
দেখুন পুলিশ মেরে, দেখুন হাত ফাটিয়ে দিয়েছে, পুলিশ মেরে হাত ফাটিয়ে দিয়েছে।
প্রতিবাদ করতে গেল পুলিশের তরফ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হলো। রেখাদি, প্রতিবাদ করবার পর গ্রামবাসীদের তুলে নিয়ে যাচ্ছে, এই ঘটনা কোথায় দেখা যায়?
দেখুন এই সন্দেশখালি এরকম করে এরা অত্যাচার করছে 2011 থেকে, সেটা ওরা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল বাহিনীরা। আর তার সাথে তো মুখ্যমন্ত্রী যদি দুষ্টু ছেলেরা এরকম অমানসিকতা দেখাবে তাহলে মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ কোথায় যাবে?
পুলিশকে কাজে লাগানো হয়েছে।
অবশ্যই পুলিশকে দিয়ে করানো হচ্ছে সব, রাজ্যের পুলিশকে দিয়ে আজকে ভোট বন্ধ করার চেষ্টা করেছে।
আমি সেই
দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে বিজেপি প্রার্থী রেখা পাত্র। এখানে উত্তপ্ত এলাকা, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, দফায় দফায় গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশকে ঘিরে। তাদের অভিযোগ যে তাদের কর্মীদেরকে এবং গ্রামের বাসিন্দাদেরকে বিনা অপরাধে পুলিশ তুলে নিয়ে গেছে, এমনটাই অভিযোগ করে দফায় দফায় বিক্ষোভ। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আপনার লাঠি বাঁশ নিয়ে সরব হয়েছেন গ্রামবাসীরা, পুলিশের বিরুদ্ধে সরব হয়েছেন তারা। আবার এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ী এলাকায়, এখানে পুলিশকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ করছেন বিজেপি সমর্থকেরা। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, তিনি পুলিশকে ঘিরে বিক্ষোভ, কি কারণে বিক্ষোভ করছেন আপনারা?
আমরা আমাদের ছেলেকে তুলে নিয়ে এসছি, নিয়ে এসে তাকে ওদের বাড়ি বিষ্ণুপ্রিয়াদের বাড়িতে বম ফেলেছে, ওরাই বম ফেলেছে, ফেলে আমাদের এই ছেলের নামে দোষ দিয়ে এই পুলিশরা দিয়ে ওকে তুলে নিয়ে এসে লাঠি ভেঙে খন্ড খন্ড করেছে এই পুলিশ। আমার ছেলেকে, ছেলেকে তুলে নিয়ে এসছে, তাদেরকে বলছে যে ছেড়ে দেবো বলে তাদেরকে চালান করে দিচ্ছে, চালান করে দিচ্ছে। এইভাবে করতেছে এই পুলিশরা, এই পুলিশরা করতেছে।
দিদি কি
আমাদের বলছে, পুলিশ বলছে বাচ্চারা ধরে নিয়ে যাও, মেরে গায়ে ভেঙে দেবো। একই ভাষা, পুলিশের কি ভাষা? আমাদের বডি ধরে, আমাদের কোথায় কোথায় লুকাতে হয়, জলে, সকালে লুকাতে হয়, আমাদের মাথা নিয়ে কোনো ইয়ে নেই। আমরা এইভাবে নিরাপদ থাকবো, নিরাপদ থাকতে পারবো না। আমাদের
দিদি একজনকে দেখা গেল যে টোটোয় করে নিয়ে যাওয়া হলো, কি কারণে?
ওরা বাচ্চা ওর দেওয়ার হয়, ছোট দেওয়ার হয়ে নিতে এসছে, ওকে পুলিশরা এইভাবে ধাক্কা মেরেছে, মারার পরে অজ্ঞান হয়ে পড়ে যায় সেখানে। পুলিশ এমন ধাক্কা মেরে মেরে ওকে অজ্ঞান করে দিয়েছে পুলিশরা। হ্যাঁ,
একবারে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ নাকি মারধর করেছে এমন অভিযোগ করে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। সরাসরি রাজবাড়ী এলাকা থেকে আমরা দেখতে পাচ্ছি।
শাহজাহানের পার্টি, শাহজাহানের লোক, শাহজাহানের ডান হাত বাঁ হাত। ওকে চাই আমরা, ওকে চাই। নাটক করতে এসেছে আমাদেরকে বলছে, এই ছেলে আছে, তাদের বিনা দোষে শিওর ধরেছে, একে যেরকম বিনা দোষে ধরেছে, ওরাও ধরেছে। এখনো দুটো বাচ্চা আছে, ওর ভিতরে দুটো বাচ্চা বাচ্চা বড় সাইজের ছেলে আছে দুটো এখনো। একটাকে দেখেছি, তাকে ছাড়িনি, আমরা বাচ্চা বড় ছাড়িয়ে নিয়ে গেলাম, কিন্তু তাদের সব আমরা চাই তাকেও ছেড়ে দিক, তাকে কেন ধরে রেখে দিয়েছে? সেও ওই বিনা দোষেই ধরেছে।
আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, এখানে একদম প্রচুর পরিমাণে পুলিশ এবং রাজ্য পুলিশ এবং সিআরপিএফ এখানে মোতায়েন করা হয়েছে। দফায় দফায় পুলিশকে ঘিরে বিক্ষোভ। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখছেন, দফায় দফায় রাজবাড়ী এলাকা থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রচুর প্রচুর মানুষ এবং মহিলা, এক কথায় বলতে চাই মহিলা যারা আছে তারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে। আমরা এখনো দেখতে পাচ্ছেন এখানে পুলিশের পাশাপাশি মহিলারা একদম জড়ো হয়েছে। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত এলাকায় দেখতেই পাচ্ছেন এই ছবি সরাসরি সংবাদ সোনালী ফেসবুক এবং ইউটিউব।
দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।